আচ্ছা, ওটা বড় না এটা বড় ভাই?
না না, যেটা নিচে বড়, এটা ছোট।
কেজি, এটার কেজি হলো 600 টাকা।
600 টাকা। আপনার মাথা ঠিক আছে ভাই?
600 পাঙ্গাস
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? 30শে জুলাই রোজ মঙ্গলবার বিকালের দিকে চলে আসলাম। বিকালবেলা ইলিশের যে মেলাটা বসা আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। এখানে অনেক বিক্রেতা ভাই আছে। দর্শক বিশ্বাস করবেন না, মাথা নষ্ট, মাথা নষ্ট দামে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, কেজি 600 টাকা। এই 2024 সালে এই ইলিশের সিজনে এই প্রথম 600 টাকা ইলিশের কেজি। আপনারা যারা নিতে চান বিক্রেতা ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যে কোনো জায়গায় চাইলে আপনারা মাছগুলো নিতে পারবেন। তো এখানে 1 কেজি, 1.5 কেজি এবং ছোট ছোট ইলিশ এবং চিংড়ি মাছের দামও জানাবো। আপনারা ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন।
মাছ একদম 1800 টাকা,
1700 টাকা দিবেন না?
একদম 1800 টাকা। এটা 2000 টাকার মাল আছে, যে কোনো জায়গায় গেলে 2000 টাকা, এক কেজি 400 গ্রাম, 400 গ্রাম, যে কোনো জায়গায় গেলে 2000 টাকা। দেখেন না ভাই, পেতে দিব না, নাই পেতে দিব না, দেন
না না, এটা কি 1700 টাকা দেওয়া যায় না?
1800 নিচে পারা যাবো না স্যার, একদম না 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 স্যার, এটা 2000 টাকার মাল আছে, 2000 টাকার মাল আছে, অতিরিক্ত কোনো কিছু চাই না। আজকের বাজারে এটা 2000 টাকা গেছে, ঠিক আছে। এটা নয় যে কোনো মাছ মাছ আল্লাহর মধ্যে, মাছের তেলটা মাছ ভাজি হবে, গ্যারান্টি 100 100 আল্লাহর মধ্যে।
আপনি যেটা বলছেন ঠিকই আছে, কিন্তু দামটা
আমি কি দাম খারাপ বলছি?
না না না, দাম ঠিক আছে, আমরা করে কিছু নাই, আমরা যদি কমে আনতে পারি কমে বেশি, ঠিক আছে। অন্তত দাম তো চড়া না, খারাপ তো খারাপ বলেন না, আমি কইছি খারাপ কইছেন, খারাপ বলার কথা আমি বলি নাই, কিন্তু দাম আপনারা ন্যায্য দামই কইছেন, বরং বেশি কইছেন, কম বলেন নাই, কিন্তু মাছ দাম, মাছ নাই, মাছ কম, মাছ কম, ঠিক আছে
খারাপ বলি না 1700। আচ্ছা যাক, কথা বাড়িয়ে লাভ নেই। শোনেন, কথা বাড়িয়ে লাভ নেই, মানুষের একটা অনার আছে। 1750।
না। আপনি কম দিয়ে না, আমি মাছ দিই, আমি মাছ দিই, কম দিয়ে না।
তাহলে রাইট, রাইট, তাহলে রাইট। 1750 টাকা দাম দেবো আমি, ইয়েস বাড়লো বাস।
আচ্ছা 20 টাকা কম ধরতেছি, 20 টাকা কম দিই, 20 টাকা কম ধরতেছি,
না না, আমার কথা আপনি শোনেন, আপনার ভাল লাগছে ব্যবহারে দেন মাপেন, কথা ভালো লাগছে, আপনার ব্যবহার ভালো লাগছে, আপনাকে নামাজি মানুষ, নামাজ কালাম পড়েন হয়তো বা। হ্যাঁ
2430 টাকা দেন, 2430 টাকা দেন, 32 টাকা 30 টাকা দেন, 1750 টাকা,
হ্যাঁ, 1750,
ওজন কতটুকু আছে ভাই?
1 কেজি 390 গ্রাম।
1 কেজি 390 গ্রাম।
1 কেজি 390 গ্রাম।
ব্যাগ নাই, ব্যাগ নাই, ব্যাগ নাই, দাম কম পাইছেন, দাম কম পাইছেন। এটা কেজি 1800 টাকা নিতে বেশি না, কিন্তু আমরা কথা ভালোবাসে আমি মাছ দিচ্ছি।
তাহলে ভালো পলি দেন, ব্যাগ নাই, একটা ব্যাগ দেন না।
হ্যাঁ বলে অবশ্যই দিব। না ব্যাগ নাই, ব্যাগ নাই, নাই ব্যাগ।
আরে ভাই, একদম রামপুরাতে, রামপুরা বাজারে।
রামপুরা গেলে এটা 2000 টাকা কেজি লাগবে, রামপুরা এই মাছটা 2000 টাকা কেজি লাগবে, 2000 টাকা।
ব্যাগ দেন না,
ব্যাগ নাই বললাম, ব্যাগ থাকলে তো ব্যাগ অবশ্যই দিতাম।
ওই তো ব্যাগ
না না না, নাই গে তো আমার কাছে নাই। না ওই যে পলি লাগছে, সব পলি লাগছে। একটা 10,000 সামনে তো ব্যাগ কিনে নিবে।
কোথায়
আচ্ছা সামনে আছে।
কোন জায়গা?
কটা দেবো? নাই তো কি কি দেবো?
আরো দূর থেকে দেখা যাবে, ওই মাথা থাকলে রেল গেটের হেরে থাকলে দেখা যাবে।
না, পানি ভালো, পানি ভালো, ভালো পানি, পানি ভালো, খারাপ না।
ভাই আপনার
কত হইলো দাম?
কটা দেবো? 2430 টাকা দিন, 32 টাকা, 30 টাকা দিন। দাদা
বাবু ছিল কম, বাজেট বেড়ে গেল।
কমে নিছেন, কমে নিছেন, মাছ কমে নিছেন, ঠিক আছে। বাজারে দিয়ে টাকায় মাছ কিনতে পারবেন না।
হিসাব করে নেওয়া যায় না।
হিসাব করে কি মাছ কিনা যায়?
আচ্ছা, ওটা বড় না এটা বড় ভাই?
না না, যে নিছেন এটা বড়, এটা ছোট,
তবে এটার মধ্যে ডিম কোনটার মধ্যে আছে?
এইটাই ডিম কম, ডিম নাইকা বলেছে।
এটা তো মনে হয় ডিম কম, এটা একটু ওজন দেন তো।
খালি পিঠা করে নিয়ে নিয়ে বাঁচবেন। আর এইটা বড়, এটা ছোট,
বিরক্ত অংশ।
আমি কাস্টমার, আমি একটু কম্পেয়ার করি না, সমস্যা। আপনি টাকা রাখেন না, রাখেন না, ব্যালেন্স কত? এটা একটু দিয়ে দেন, সবই তো বিক্রি করতে হবে আপনার নাকি?
এটা ছোট কইলাম না, এটা তো ছোট, এটা 10 গ্রাম, 10 গ্রাম, 10 গ্রাম ডিফারেন্স, 10 গ্রাম, 10 গ্রাম।
কত ডিমের ব্যাপারটা বলতেছি আমি, এটার মধ্যে ডিম নাই, আপনি আমাকে এটা দেন,
দেন অসুবিধা কি?
এটা বলেন না, সমস্যা কি আছে? 10 গ্রামের দাম কত আছে?
খোলেন খোলেন ভাই খোলেন, দেন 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 কাস্টমার ভাই দেন, যেটা চাই সেটা দেন, মন খারাপ করেন না, দেন ভাই।
ভিডিও করতেছে ভাই।
ভিডিওটা সুন্দর হচ্ছে। এটা হলো ইলিশ মাছের চ্যানেল আর কি, ONLY USER BD. ইলিশ মাছের দাম লেখলেই দেখবেন যে সব ভিডিও আমার চ্যানেলে, দাম লেখলেই হবে।
হ্যাঁ, মাছটা তো ভালো ছিল, মাছটা তো আপনারা ইয়ে করতেছেন, এটার মধ্যে কুটোটা চড়া ছিল, গুলা ছিল, ওটা তো লম্বা, আপনারা বেশি বেশি বুঝেন তো।
এটাই খুব ভালো।
হ্যাঁ,
ওটা গুল, ওটা লম্বা, ওইটা লম্বা, ওইটা গুল, এটা লম্বা।
যেটা চাই এটা দেন,
দেন এটা দেন।
এটা দেন। আবারও মাপ দেওয়া হচ্ছে।
ভাই, আপনার কোন টিভি ভাই?
আমার ONLY USER BD.
ইয়া দেন 2470 টাকা দেন,
2400
70 টাকা দেন,
70 দিলাম তাইলে
70 টাকা দেন, ইয়া দেন 50 টাকা দেন।
আমি কি টাকা পাবো আরো?
আমরা 70 টাকা দিছি না, আমি 2500 টাকা দিছিলেন,
হ্যাঁ, আমি কত দাম হয়েছে?
10 টাকা পাইবে।
ওটার দাম কম ছিল,
ওটা কম ছিল, ওটা একটু বাড়ছে,
এটা তো কম
ওটা বাড়ছে, ওটা কম ছিল। 2467 টাকা,
মানে এইটা 10 গ্রাম বেশি।
ওটা বেশি হয়েছে,
এটা 10 গ্রাম বেশি, ওটা 10 গ্রাম কম ছিল না?
কম ছিল না?
ওইটা কম, ওইটা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা দিচ্ছেন সেটা নেয় নাই, ওনার পছন্দ মতো নিছে নাকি সাইফুল ভাই?
হ্যাঁ, অন্য পছন্দ।
আচ্ছা, কাস্টমার যেটা চায় সেটাই দিয়েন, সমস্যা নাই।
না, অসুবিধা নাই, অসুবিধা নেই, বিরক্তির কোনো কিছু আছে।
আর কি টাকা রাখছেন?
হ্যাঁ, টাকা লাগছে।
আচ্ছা ভাই, মাছটা কোন জায়গা যদি একটু বলতেন আমাদেরকে?
মাছ বরিশালে।
বরিশালের মাছ।
বরিশালে।
আচ্ছা, এটা একটু দেন তো, ওজন দেন তো দেখি।
কিভাবে বললেন? দেন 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 দেন, আমরা একটু দেখি, আমরা একটু ওজনটা দেখাই দেখি কাস্টমারের। মাছটা একটু ওজন দেয়।
এটা কতটুকু? 1 কেজি 380। আর এটা কত?
একই 400-র উপরে আছে এটা।
এক কেজি 400-র উপরে। চোরামি ব্যবসা নেই কারণ বাজার। ভাই সাইফুল ভাই মন খারাপ, একজনই বিরক্ত করে দিয়েছে কাস্টমার। না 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 সাইফুল ভাই, মাছের কি অবস্থা এমনি কেমন আপনাদের বিকালের বেচা কিনা কেমন
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, যে হালতে আল্লাহ রাখছে।
কাস্টমার একজনই তো আপনারা কাঁপায় লাইলো সবাই, শুরুতেই কাঁপায় লাইলো একজনই। ভাই
করার কিছু নাই, কাস্টমার তো সবাই একরকম, একটু ব্যতিক্রম হবে।
মানুষ আপনি ভালোটা দিতে চাইবেন জানি, কিন্তু কাস্টমার যেটা চাই ওইটাই দেন, বুঝেন না?
না, অসুবিধা নেই, কাস্টমারের রুচি আমাদের রুচি।
ভাই বরিশালের ইলিশটা যদি একটু নমুনাটা দিতেন আমাদেরকে একটু।
বরিশাল ইলিশ গোল চওড়া, এটা তো বরিশাল।
তো চাঁদপুর তাহলে কোনটা হয়?
চাঁদপুর বরিশাল সেম, চাঁদপুর বরিশাল সেম, কিন্তু এই তুলনামূলক দেখা যায় চাঁদপুরের মাছ থাইকে বলেছে বরিশালে বেশি, তার বরিশালের মাছ চাঁদপুরের টেস্ট ভালো।
আচ্ছা, পাশেরটার ওজন কতটুকু আছে ভাই?
ওটা আছে 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম, প্রায় 200 গ্রাম।
এটা কি চিটাগং?
না না না, বরিশালে, বরিশাল, বরিশাল মাছ।
এটা চিটাগং। আচ্ছা, বরিশাল এটা কত করে দিচ্ছিলেন ভাই?
ওইটা 1700, সর্বনিম্ন 1650 টাকা লাখ, 50 সর্বনিম্ন, মানে 1600, একদম 1650 টাকা।
1650 টাকা বিক্রি করছিলেন। একদম একদম। আজকের বাজারে ইলিশের দাম কম না বেশি?
তুলনামূলকভাবে আছে মোটামুটি আগের মতনই সীমাবদ্ধ, তবে কমতেছে না, মাছ আমদানি কম তো এই জন্য মাছের দাম একটু কমতেছে না।
কি কোন ইলিশের সিজনই তো শুরু হইলো।
সিজন করলে কি ভালো না দিলে এটা তো মানুষের তৈরি না, আর চাষের মাছ।
আচ্ছা, তো আপনার কাস্টমার যারা আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যেন আপনার সাথে কথা বলতে পারে, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01613527170।
দর্শক, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেল। আপনাদেরকে কারণ বাজার থেকেই অনেক বিক্রেতা ভাইরা আছে, আমরা প্রত্যেকটা ইলিশ বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো। ভিডিওটা কোনোভাবে টানবেন না। এখন বিকালবেলা, বিকালের দৃশ্য। এখানে আরেকজন ভাই আছে, এখানে কিন্তু আপনারা অনেকে আছেন ছোট ছোট মাছগুলা পছন্দ করেন, এই মাছগুলার কিন্তু অনেক স্বাদ। আমরা একটু এই ভাইয়ের মুখ থেকেই শুনি। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ইলিশ মাছ কি অন্য মাছের সাথে তুলনা করা যায়?
না না, ইলিশ হলো মাছের রাজা।
খাসির মাংস, গরুর মাংস,
সব মাংস ফেল,
সব মাংস ফেল, একমাত্র ইলিশ মাছই সেরা।
ইলিশ মাছ হলো মাছের রাজা, এটা
সুস্বাদু মাছ অনেক।
মাছের রাজা। আচ্ছা, এটার থেকে এটা একটু বড়, এটা কয়টা 1 কেজি হবে এখানে?
এটা 4টা কেজি, এটা লোকাল মাছ।
লোকাল মাছ। এই 4টে 1 কেজি, এটা কত করে দিছিলেন আজকে এই মুহূর্তে বিকালবেলা?
এই মুহূর্তে বিকালবেলা এটার কেজি 700, একদম 700 টাকা।
একদম। যারা ফোন দিবে আপনারে 700 করে রাখবেন। পাবে, পাবে কি পাবে?
অবশ্যই ইনশাল্লাহ 100% পাবে। পাবে মানে
মনে করেন যে রাতের 12টার দিকে ফোন দিল।
যতটা বাজে ফোন দেয়, উন্মুক্ত ফোন নাম্বার
আচ্ছা, এই ফাঁক দিয়ে আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
01726525722।
2-1 কেজি চাইলে, 5 কেজি চাইলে পাঠাইবেন,
যা চায় তাই পাঠাবো, সমস্যা নেই।
সমস্যা নেই, আপনার যাওয়া লাগবে না। টাকা কি অগ্রিম নেবেন?
টাকা অগ্রিম নেই না, মাছ নিব পরে টাকা দিব।
আচ্ছা, তাহলে এটার কেজি কত?
700।
700। আচ্ছা, এই পাশেটার ওয়েট কতটুকু আছে?
পাশেরটা হইল 5টা কেজি, এটার কেজি হলো 600 টাকা।
600 টাকা। আপনার মাথা ঠিক আছে ভাই?
600। পাঙ্গাসের কেজি 250 আর ইলিশের কেজি 600।
আপনার মাথা ঠিক আছে? খাইছেন দুপুরে? দুপুরে খাইছেন তো?
খাইছি খাইছি খাইছি।
600 টাকা কি ইলিশের কেজি হয় নাকি ভাই?
এটা ভালো মাছ
ভালো মাছ ভাই।
ইনশাল্লাহ।
আমি যদি একটা কথা বলি, এই 2024 সালে যে ইলিশের সিজন যে শুরু হইলো, 600 টাকা এই প্রথম ইলিশের মানে দামটা শুনলাম, নাহলে কিন্তু আমি 250 টাকা ইলিশের কেজি ছিল আর 3 বছর আগে নাকি তখন করছিলাম।
দাম শুনলাম আগে ছিল
একদম কত পারবেন আপনার কাস্টমার?
একদম 600। এটা মাছের মান ভালো।
মান ভালো।
হ্যাঁ, এগুলি ফাঁকা খাইলে দুটো ভাত বেশি লাগে।
আহ একটু কন না কেমন সেই স্বাদ?
ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, আর সাইডে দুটো শুকনা মরিচ ভাজা।
বাহ, সেই স্বাদ না?
জি,
দর্শক আপনারা দেখুন, তাহলে এটা 5টা 1 কেজি হবে না?
5টা কেজি।
আচ্ছা, আপনার নাম্বারটা আরো একবার দিয়ে দিন লাস্টে দিয়া, যেন আপনার সাথে মানুষের যোগাযোগ করে। 5 কেজি আসেনি, সবসময় পাইবনি?
অবশ্যই ইনশাল্লাহ আছে আছে, সব সময় পাইবো, সব সময়। যদি আল্লাহ হাতে বাঁচায় রাখে সব সময় পাইবো, পুরাটাই পাবে।
সবসময় পাবে না? আল্লাহ এই সিজন পুরাটাই পাবে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আরো তো দাম কমবে নাকি?
আরো কমবে যদি আমদানি ভালো হয়, আরো কমবে।
আমরা দোয়া করি এই মাছের কেজি যেন 300 টাকায় পড়ে, সবাই খাক, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, তারপর আমার মতো ইউটিউবার যারা আছে নাকি
300 টাকা হয়, পাবলিকে সবাই খাক, সবাই খাক। হ্যাঁ সবাই খাক। হ্যাঁ, আবার আমার মতো গরিব মানুষেরা।
দর্শক। বা তো আরেকবার নাম্বারটা বলেন।
01726525722।
আপনার নাম্বারটা বারবার দেওয়ার কারণ একটাই, যেন মানুষের যেন মাছগুলো নিতে পারে। কারণ ওই যে 2500 টাকা কেজি, 2000 টাকা কেজি, এগুলো তো নেওয়া সবার সম্ভব না, সবাই খাইতে পারে না, না
সবাই খাইতে না, এগুলি সবাই খাইতে পারবো, দুইটা চারটা করে নিলে।
সবাই নিতে পারে। দেখুন বরফ দিয়ে দিছে অলরেডি। এখানে আবার বড় বড় দুটো মাছ, এগুলোর আবার এগুলো দেখালেন না ভাই, কত বড় বড় মাছ। আচ্ছা আমরা, আচ্ছা আপনার ধন্যবাদ। হ্যাঁ মাছ বিক্রি করেন দর্শক। আরো কিন্তু ইলিশ বিক্রেতা বাইরে আছে। এখানে আবার এক ভাই চিংড়ি মাছও আবার বিক্রি করছে। বাহ, অসাধারণ, দেখার মতো মাছ রে ভাই, একবারে টক টক করে। এ ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ইলিশ মাছ তো দেখার মতো ইলিশ আজকে না, আজকের মাছটা একবারে ভালো আসলে।
হ্যাঁ, অনেক ভালো মানে ইলিশ ভাই এগুলো আজকে। হ্যাঁ, একদম ফ্রেশ মাছ, যা আছে সব আজকের মাছ। এগুলো হচ্ছে আপনার 1 কেজি 1 কেজি 100 গ্রাম, এই ক্যাটাগরি ইলিশ।
দর্শক চিংড়ি মাছও আছে, এটা দাম জানাইছি পরে লাস্টে দিয়ে জানাবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আমাদেরকে বলেন, এটার ওয়েট কতটুকু?
এটা আছে 1 কেজি আছে, 1 কেজি 100 গ্রাম সাইজের এই ক্যাটাগরি মানে মাছগুলো অনেক ভালো মানের মাছ। আজকে আমি এগুলো দিচ্ছি আপনাকে 1650 টাকা পার কেজি।
1 কেজি,
হ্যাঁ, 1 কেজি 1650 টাকা, 1 কেজি 1 কেজি 100 গ্রাম, 100 গ্রাম, হ্যাঁ 1650, একদম অরিজিনাল বরিশালের মাছ।
1 কেজি, 1 কেজি 100 গ্রাম। বাহ, দেখার মতো। এটা কোন জায়গার বলছিলেন মাছটা? একদম অরিজিনাল বরিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সবাই এরকম দেখে নেবেন নাকি ভাই?
এই যে মাছের গাদা মোটা হবে, মাছের কালারটা ফ্রেশ থাকবে, চোখগুলো বাসা থাকবে।
একবার এইরকম দেখে নেবেন আপনারা মাছ, মাছটা এরকম দেখে নেন।
হ্যাঁ,
তাহলে ভাই আর একটু কম রাখা যায় না ভাই?
না আমি যা বিক্রি করি মূলত একদমই মাছ বিক্রি করি, কারণ এখানে যারা আসে প্রত্যেকটা ভদ্রলোক এখানে মাছ কেনার জন্য আসে, তাদের সাথে মার্কেটিং আমরাও করি না, তারাও মার্কেটিংটা পছন্দ করে না, যার জন্য আমরা একদমই মাছগুলো বিক্রি করি।
একদম 1600।
হ্যাঁ একদম।
আচ্ছা, এই যে রাজা বাবু বড় বড় সাইজ
আর এটা হচ্ছে আপনার আজকে বাজারের রাজকীয় ইলিশ, রাজকীয় ইলিশ। হ্যাঁ, রাজকীয় ইলিশ।
রাজকীয় ইলিশ, এটার দাম কত আছে?
এটা আপনার জন্য একদম রাখা যাবে 1850 টাকা। 1 কেজি 400 গ্রাম থেকে 1 কেজি 600 গ্রাম পর্যন্ত এখানে ওজন আছে অ্যাভারেজ।
একদম এভারেজ একদম 1800।
একদম 1850, একদম 1850, 1800 পারা যাবে না এটা।
আর 1850, 1800 না
এখানে 1 কেজি, হ্যাঁ না না লাভ কম না ভাই, ওজন তো বেশি, 1 কেজি 600 গ্রাম 700 গ্রাম একটা মাছের ওজন।
কাকি, লাভ কম হয়ে যায়, লাভ কম হয়। যারা এই যে কল দিয়া নিবে, ফোন দিয়া নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যাদের প্রয়োজন এভাবে যদি কেউ ফোনে কন্ট্যাক্ট করতে চায়, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি 01724096030। এই নাম্বারে যদি কেউ ফোন দিয়ে আমাকে কনফার্ম করে, ঢাকা সিটির যে কোনো প্রান্তে মাছ বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা তাহলে,
1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, বাসায় আপনার বাসায় মাছ যাওয়ার পর টাকা পেড করবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ভালো লাগলো। এই যে ছোট একটা মাছ রাখলেন, বাহ, এটা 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 আমার জন্য ভাই, এটা আমার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেকে ছোট মাছ খুঁজে, এটা আপনি আমি আমরা সবাই খেতে পারবো, সবার জন্য। এগুলো অনেক মজার মাছ, এগুলো প্রচুর ঘ্রাণ।
বা এটা এগুলা কতটুকু ওজনের ভাই?
এটা 3টা 1 কেজি 200 গ্রাম হবে, 1 কেজি 200 গ্রাম 3 পিসে।
তিনটা 1 কেজি 200 গ্রাম। আচ্ছা, তাহলে এটার কেজি কত?
এটা রাখতেছি আমি 900 টাকা কেজি রাখতেছি, 900 টাকা ডিম ছাড়া
900 টাকা। তিনটে 1 কেজি 200, 900 টাকা।
900 টাকা।
আর কি কম রাখা যায় ভাই?
না, এটাই আমি 950 বিক্রি করছি, এখন অল্প কটা আছে, একদম নাই, রাখা যাবে 900 টাকা।
900 টাকা বিক্রি হচ্ছে। এই যে বিকাল বেলা বেচা কিনা কেমন আপনাদের এই মেলা, বিকালের মেলাটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো সারা পাচ্ছে। এখানে তো প্রচুর লোক আসে, কারণ এখানে বাজার থেকে প্রত্যেকটা মাসে 100 টাকা কম, সর্বনিম্ন 100 টাকা কম, কোনো মাসে 100, 150, 200 টাকা কম এখানে পায়। এগুলো তো আমাদের মুখের কথা না, কাস্টমার যারা আসে ওনাদের মুখের কথা এগুলো। এখানে ওনারা কম পায় বিদায় কিন্তু এখানে আসে।
আচ্ছা, এই যে চাষের চিংড়ি না, এগুলো কি চাষের?
হ্যাঁ হ্যাঁ, এটা চাষের গলদা চিংড়ি, 8টা থেকে 10টা 1 কেজি হবে।
চাষের 8টা থেকে 10টা 1 কেজি।
হ্যাঁ, একদম জেলি ছাড়া 100% পিওর ফ্রেশ মাছ, 100% ফ্রেশ।
জেলি নাই। কত কত দিছিলেন?
এটা আজকের জন্য রাখা যাবে 1050 টাকা।
চিংড়ি মাছের দাম কম না বেশি?
চিংড়ি মাছের দাম তো এখন কমছে, এগুলো এই মাছ এক সপ্তাহ আগে ছিল 1300-1400 টাকা, এক সপ্তাহ আগে 1300 টাকা ছিল, এক সপ্তাহ আগে 1300 টাকা ছিল, এখন আপনার 1050, 1000 টাকা।
এক সপ্তাহ আগে। তার মানে ইলিশের দামটা কমাতে, কিছুটা কমাতে।
হ্যাঁ, ইলিশের দামের সাথে সাথে চিংড়ির দামও কমে গেছে।
সকল মাছের দাম নাকি কমছে,
প্রত্যেকটা মাছের দাম কমছে, প্রত্যেকটা মাছের দাম কমছে।
মানে ইলিশের সাথে একটা সংযুক্ত আছে।
হ্যাঁ, কারণ কি ইলিশ মাছটা এরকম একটা মাছ, যে কোনো মানুষ এর প্রতি একটা মানে লোভ থাকে, আকর্ষণ থাকে। এই মাছটা বেশি হওয়ার কারণে সবাই ইলিশ মাছ কিনতেছে, অন্যান্য মাছ কম কিনতেছে, যার জন্য অন্যান্য মাছের দাম কম।
তাহলে চিংড়ি মাছটা কত বলছিলেন?
1050 থেকে 1000 পর্যন্ত রাখা যাবে।
1050 থেকে 1000 রাখা যাবে। লাস্ট লাস্ট 1000, লাস্ট 1000 টাকা।
হ্যাঁ, লাস্ট 1000।
তো দর্শক, বিকালের যে মেলাটা আপনাদেরকে একটু তুলে ধরলাম, বিকালবেলা যেই আবহাওয়াটা বা বিকালবেলা যে ইলিশ মাছের যে বিক্রি করে ভাইরা, ওনাদের একটু নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মাছগুলো নিতে পারবেন। তো শেষ কি বলার আছে ভাইজানের?
আমি মানে আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে আমি এটাই বলতে চাই, যদি কারো পরিমাণে বেশি দরকার হয় মেলায় আসবেন, ঘুরবেন, দেখবেন, 10 দোকান দেখবেন, এক দোকান থেকে নেবেন, যেখানে আপনার ভালো লাগে সেখান থেকে নেবেন। খুচরা বাজারে যাবেন, একটা দুইটা তিনটা দোকান থাকে, ভালো করে দেখার সুযোগ থাকে না। এখানে মিনিমাম সর্বনিম্ন 50টার উপরে ইলিশের দোকানে আছে, 50টার উপরে। যেখানে আপনার ভালো লাগবে সেখান থেকে নিতে পারবেন, যাচাই করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলে।
আর বাজারে তো যাচাই করার কোনো সুযোগ নাই।